মহান স্বাধীনতার ঘোষক ও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে কোতোয়ালি থানা বিএনপির উদ্যোগে দোয়া ও খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। মহান স্বাধীনতার ঘোষক ও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম এর চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে ঢাকা দক্ষিণ মহানগর বিএনপির অন্তর্গত কোতোয়ালি থানার সিরাজদৌল্লা পার্কে এ দোয়া মাহফিল ও খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কোতোয়ালি থানা বিএনপির সাবেক সফল সভাপতি হায়দার আলী বাবলা। এ সময় বিএনপি ও অঙ্গ ও সহযোগী সংগঠনের বহু নেতাকর্মী উপস্থিত ছিলেন। তারা শহীদ রাষ্ট্রপতির আত্মার মাগফিরাত কামনা করেন এবং দেশ ও জাতির কল্যাণে দোয়া করেন।
সুন্দর মাঠে আপনার সুস্থ সমাবেশ করার জন্য আবেদন করেছেন কোতোয়ালি থানা বিএনপি এবং অঙ্গ সংগঠন। বাংলাদেশে বলি আমরা আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মতো একজন মানুষ পেয়েছিলাম দেখে এদেশ স্বাধীন হয়েছিল। কারণ স্বাধীনতার ঘোষণা যদি তিনি না দিতেন, এদেশে স্বাধীনতার ঘোষণা দেওয়ার জন্য কোনো মানুষ ছিল না। যারা স্বাধীনতার পক্ষে কথা বলেন তাদের নেতা সারেন্ডার করে পাকিস্তানের কারাগারে গিয়ে পাইপ টেনেছিলেন, চুরুট টেনেছিলেন। যে সময় ওনারা আইস হারামে লিপ্ত ছিলেন, সে সময় রাষ্ট্রপতি জিয়াউর রহমান একজন মেজর হিসেবে আর্মি তিনি এদেশে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। আজকে যারা সংস্কারের বলার মতো যোগ্যতা আমার নাই, যে মানুষ বাংলাদেশের মানুষকে উন্নতি দিয়েছেন, বহুদলীয় গণতন্ত্র দিয়েছেন।
রক্তের বিনিময়ে বাংলাদেশের স্বাধীনতা এনে দিয়েছিলেন, বাংলাদেশকে স্বাধীনতা অর্জন করে দিয়েছিলেন, বাংলাদেশে গণতন্ত্র, বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছিলেন। আজকে দীর্ঘদিন পরে, সতেরো বছর পরে।
নেত্রী মোদের প্রাণের জিয়া, জিয়া আমার চেতনা, জিয়া আমার বিশ্বাস, স্বাধীনতার ঘোষক জিয়া, মুক্তিযুদ্ধের নায়ক জিয়া।